আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা যে ভুলটা কখনোই করবেন না সেটা হচ্ছে যে আপনাদের হাঁসের বাচ্চা ফুটার পর ওদেরকে কখনোই ভাত খেতে দিবেন না, কারণ ভাত হাঁসের বাচ্চাকে অনেক ক্ষতি করে। আমার ভিডিওর স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পারছেন ওদের কিন্তু আমি অন্য কোনো খাবার দিই নাই, ওরা হওয়ার পর থেকে ওদেরকে আমি ভাত দিছি, যার কারণে আমার হাঁসের বাচ্চাগুলোর এখন এরকম সমস্যা দেখা দিতেছে যে এগুলার বয়স কিন্তু প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু ওরা বড় হইতাছে না। একটা বাচ্চা একটু কোনো রকম বড় হইছে, আর এই দুইটা বাচ্চা তেমন বড় হইতাছে না, কারণ এদেরকে অন্য কোনো পুষ্টিমান খাবার দেওয়া হয় নাই, শুধু ভাতই দিছি। তো যার কারণে ভাত দেওয়ার ফলে হাঁসের বাচ্চাগুলো তেমন একটা বলতেছে না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের হাঁসের বাচ্চা ফুটার পর থেকে আপনারা চেষ্টা করবেন এক মাস পর্যন্ত ভালো কোনো ফিড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা গেছে যে আপনার হাঁসের বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি বড় হবে। তারপর যখন এক মাস বয়স হবে তখন কিন্তু আপনার হাঁসের বাচ্চাটা ভিডিওর স্ক্রিনে যে বড় হাঁসটা দেখতে পারছেন এইরকম হয়ে যাবে। তো তখন আপনারা এদেরকে বিভিন্ন ধরনের খাবার দিতে পারেন, হালকা ভাত দিতে পারেন বা অন্য খাবারে অভ্যস্ত করতে পারেন। বাট আপনারা কখনোই একটা হাঁসের বাচ্চা ফুটার পরে দুই একদিনের ভিতরে ওকে ভাত দিবেন না, কিছুদিন যাবে, ও আস্তে আস্তে একটু বড় হবে, তারপর ওরে ভাত দিবেন। কারণ ভাত দিলে দেখা গেছে কি হাঁসের বাচ্চার একটা কড়ি না কি বলে থাকে, এটা আমি শুনছি যে কড়ি বলে যায়, যার কারণে হাঁসের বাচ্চাগুলো বড় হইতে চায় না। আর এর ফলে অনেক ধরনের সমস্যা হয়। যে আমার হাঁসের বাচ্চাটা দেখতেছেন যে ওইটা কিন্তু দাঁড়াইতে পারতেছে না, ও কিন্তু প্রতিদিন সকালে ওর এর আর ওই ছোট আরেকটা বাচ্চা আছে, এদের দুজনে কিন্তু একটা সমস্যা হয়, ওরা দুইজন কিন্তু উঠে দাঁড়াইতে পারে না। অনেকক্ষণ যাবৎ ওরা ওঠার চেষ্টা করে, তারপরে অনেকক্ষণ পরে ওরা কিন্তু উঠে দাঁড়াইতে পারে। তো আপনাদের সাথে এরকম হইতে পারে, আপনারা আগে পরে কি করছেন না করছেন সেটা জানি না, বাট এখন থেকে চেষ্টা করবেন আপনারা আপনাদের হাঁসের বাচ্চাকে কোনো ভালো মানের ফিড দেওয়ার। কারণ একটা মুরগি দেখেন এক মাস পর্যন্ত কি পর্যন্ত ডিমগুলো নিয়ে বসে থাকে, তারপরে যে হাঁসের বাচ্চাগুলো ফুটায় ও এত কষ্ট করে, তারপর যদি হাঁসের বাচ্চাগুলোর অবস্থা এরকম হয় আমাদের কিছু যত্নর কারণে, তাহলে কিন্তু দেখা গেছে মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আপনারা এখন থেকে একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন, কারণ কত কষ্ট করে তিরিশটা দিনও বসে থাকে ডিমগুলো নিয়ে, তারপর যদি হাঁসের বাচ্চাগুলো ফুটে বের হয়, তারপর যদি বড় না হয় আর এরকম হয়, দেখা গেছে আমাদের অল্প কিছু টাকাই খরচ হবে আর কিছুই না। আর তাছাড়া হাঁসের কিন্তু অনেক দাম, ঠিক আছে, আপনি যদি টাকা খরচ করেন আপনার ওই টাকাটা উঠে যাবে। তো টাকাটা কোনো বিষয় না, এখানে দেখা গেছে আপনার হাঁস যদি বড় হয় ডিম দিবে, তো আপনার অনেক পারিবারিক কাজে ভালো হতে পারে। আছে না অনেকের তো এরকম কিছু একটা। তো আপনারা চেষ্টা করবেন হাঁসের হাঁসকে ভালো মানের খাবার দেওয়ার জন্য, তাহলে আর এই যে এরকম হবে না এই অবস্থা। দেখতেই পারছেন হাঁসটা হাঁটতে পারতাছে না। এই দুটোই কিন্তু এই সমস্যাটা হয়েছে। আমি আগে যে হাঁসগুলো পালছি ওদেরকে কিন্তু ফিড খাওয়াইছি, যার কারণে ওদের তেমন একটা কোনো সমস্যা হয় নাই, বাট এদেরকে খাবার দেই নাই ভালো মানের, এই কারণে এদের এই সমস্যাটা দেখা দিতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই থাক। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।